কলকাতায় জিন্স কারখানায় কাজে গিয়ে নিখোঁজ এক নাবালক। মুর্শিদাবাদের ইসলামপুরে মোবাইল চোর সন্দেহে ইলেকট্রিক শর্ট দিয়ে ভিডিও করে সে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। তারপর থেকে সে নাবালক নিখোঁজ ছিল। প্রায় বিয়াল্লিশ দিন নিখোঁজ থাকার পর অবশেষে নিজের বাড়িতে ফিরে এসেছে ইসলামপুরের ছঘরিয়া এলাকার কিশোর শামসাদ আলম। কলকাতায় কাজ করতে গিয়ে নির্যাতনের শিকার হওয়ার পর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। রবীন্দ্রনগর থানা এলাকায় একটি জিন্স ওয়াশ কারখানায় মোবাইল চুরির অভিযোগে তাকে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক দেওয়া হয়েছিল। সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এই ঘটনার পর থেকেই শামসাদ নিখোঁজ ছিল। শামসাদের পরিবার তার সন্ধানে বিভিন্ন আন্দোলন ও প্রচেষ্টায় অংশ নিয়েছিল। অবশেষে তাকে ফিরে পেয়ে পরিবারের সদস্যরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। তবে শামসাদ কিভাবে বাড়ি ফিরেছে এবং এই বিয়াল্লিশ দিন সে কোথায় ছিল সেই বিষয়ে এখনো বিস্তারিত কিছু জানা যায়নি। এদিন শামসাদের বাড়ি ফেরার খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ তাকে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে গেছে।
খবর আপনারাও জানেন যে প্রায় মাসখানিক ধরে যে একটা উদ্বেগজনক পরিস্থিতি এই ছগড়িয়ার একটা বাচ্চাকে কেন্দ্র করে, যার নাম হচ্ছে, বাচ্চাটার নাম কি জানি, শামসাদ।
সংসার।
সেই শামসাদ আজকে আচমকায় ঘন্টাখানেক, এক ঘন্টা হল, ঘন্টাখানেক আগে ও বাড়ি এসে পৌঁছালো।
রবীন্দ্রনগর থানার ওই ফ্যাক্টরিতে তো বাচ্চাটা ছিল, সেখান থেকে ও আগ্রা কিভাবে গেল?
হ্যাঁ, ওখানে ছিল। ওইটা ওই ছেলেটাকে জিজ্ঞাসা করলো, তো বলছে আগ্রা কি করে গেলো? তো বলছে কি যে আমি গেছি আগ্রাতে, আগ্রাতে ছিলাম, আগ্রাতে একটা দোকানে নাস্তা আনতে গেছিলাম, ওখান থেকে আমাদের একটা ছেলে, হ্যাঁ ওই ওইটা পাশে রবীন্দ্রনগর থানায় পড়ে আগ্রাতে, ওইটা রবীন্দ্রনাথ থাকায় পড়ে, যেখানে কাজ ওটা ওটা আগ্রায় পড়ে ওই জায়গাটা।
রবীন্দ্রনগর থানা ওখান থেকে।
আচ্ছা, তো হচ্ছে রবীন্দ্রনগর থানা থেকে বাচ্চাটা নিজে নিজে কি বেরিয়ে গেছিল, কি বলেছে আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু হ্যাঁ আগ্রা। ও উনি বলছে নিজে আমি বেরোয়ছিলাম ওখান থেকে, আর কোনো দোকানে ছিল উনি, দোকান থেকে কেউ ওকে নিয়ে গেল, মানু নামে একটা ছেলে নিয়ে গেছিলো বলছে, মানু ও এখন বলবে কথা আজ বলছে, ও বলছে মানু নামে একটা ছেলে নিয়ে গেছিলো, ওখানে ছিল।
আরে আগ্রার পাশেই।
তো এই যে বিয়াল্লিশ দিন বাচ্চাটা কোথায় ছিল?
হ্যাঁ, ওদের বাড়ি আগে মানু নামে যে ছেলেটার নাম বললো ওনার বাড়িতে ছিল বললো, ওখানে আগ্রা, ওইখানে যেখানে ওই ওই মহেশতলা থানাতে আগ্রা।
ওর বাড়ি কোথায়? আগ্রা কোন কোন থানায় পড়ে? মহেশ থানা থানাতে আগ্রা পড়ে।
হ্যাঁ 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 খুঁজে পেরে পাইনি, ওই জন্য ছেলেটা এখন আসছে স্নান করছে, উনাকে আপনি নিজেই জিজ্ঞাসা করবেন কিভাবে ছিল, কে রাখছিল, উনি নিজেও বলতে পারবে।
বিয়াল্লিশ দিন ধরে বাচ্চা ছিল আর পুলিশ খুঁজে পেল না।
আমরা খালি যেটা আমি জিজ্ঞাসা করলাম একটু ভালো মতন পরীক্ষা করতে বলতে পারছে না, ওই জন্য আমি কি বললাম, বলছে আগ্রায় ছিলাম আমি, আগ্রাতেই ছিলাম আমি, আর মানু নামে ছেলেটা উনাকে রাখছিল
আপনাদের কি সন্দেহ হচ্ছে কেউ ওখান থেকে ফ্যাক্টরি থেকে?
রেখেছিল। আমরা তো সন্দেহ হচ্ছে, সন্দেহ নাহলে ছেলেরা কী করে রাখলো, সন্দেহ তো জরুর হচ্ছে, সন্দেহ নাহলে এতদিন ছেলেরা কী করে। কালকে আমরা এইবারে চাপ দিলাম, তারপর আমরা ছেলে আজকে আমাদের পাওয়া গেছে আমাদের সময়।
আপনারা তো একাধিকবার থানা ঘেরাও করেছিলেন রবীন্দ্রনগর।
হ্যাঁ, অনেকবার করছি, অনেক রবীন্দ্রনগর করেছি আমরা, ইসলামপুরে প্রতিদিন তো আপনি দেখলেন তো সোমবারে আমরা আন্দোলন আসছিল, সোমবারে আমাকে আইসি টাইম দিয়েছিল যে আমরা দেখি ছ ছ পাঁচ ছ দিনের ভিতরে আমরা দেখছি কাজ করবো, আজকে নিয়ে।
ছেলেটা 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 ছেলেটা।
বাচ্চাটার মুখ।